নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল পাঁচটা। চলুন এখন থেকে আপনাদের সাথে নিয়েই তবে দিনের শুরুটা করা যাক। আজ একটু সকাল করেই ঘুম থেকে উঠেছি, বারটি বৃহস্পতিবার, তার মধ্যে আবার আদিত্যকে নিয়ে যাওয়ার চাপ আছে স্কুলে। সবার আগে যে কাজটা করব সেটা হচ্ছে কিচেন রুমটা ক্লিন করতে চলে এসেছি। অজস্র পিঁপড়ে জমা হয়েছিল, কালকে দুধ জাল করতে গিয়ে হালকা একটু দুধ উতলে পড়েছিল, সেই দুধের যে সরটা জমে গেছে ওখানেই এত পরিমাণে পিঁপড়ে এসেছে। ভাবলাম আগে রান্নাঘরটা ক্লিন করব, তারপরেই যাব অন্য অন্য কাজ করতে। কারণ রান্নাঘরটা যদি আমরা সবসময় অপরিষ্কার করে রাখি, দেখবে ঘরে একটা নেগেটিভিটি তো কাজ করেই, তাছাড়াও একদম মনের মধ্যে কুৎসিত কুৎসিত ব্যাপার থাকে। আমি চেষ্টা করি সবসময় এই জন্য রান্নাঘরটা পরিষ্কার করে রাখা। তার মধ্যে দিয়েও জানেন তো, দুপুরবেলা যখন রান্নাবান্না হয়ে যায় তখন কিন্তু একটু অপরিষ্কার আমার ঘরটা থাকে। আমি তবে চেষ্টা করি সন্ধ্যাবেলাতে আবার যখন টিফিনটা করবার তার আগেই পরিষ্কার করে নেবার। চলুন গ্যাস ওভেনটাকে ভালো করে একটু মুছে নেব। নিয়ে ভেতরগুলোও বেশ দেখছি নোংরা হয়েছিল, সেগুলোকে একটু ব্রাশ দিয়ে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সমস্তটা যদি শেয়ার করতে যাই না, অনেক বড় ভিডিও হয়ে যায়, আর অত বড় ভিডিও কেউ দেখেও না, আর সকলের অত ধৈর্যও নেই। তাছাড়া ইউটিউবের জগতে এসে যতটুকুন এই অভিজ্ঞতা অর্জন করেছি তিন বছরে, সেটা হচ্ছে যে এখন শর্টের জামানা। শর্ট ভিডিও যদি আপলোড করে তাড়াতাড়ি করে তাদের সফলতা অর্জন হয় এবং শর্ট ভিডিওগুলো মানুষ দেখেও বেশি। কিন্তু আমি যেহেতু ডেইলি ব্লগার, আমার ব্লগ করতে ভালো লাগে, তাছাড়া ব্লগ দেখতেও আমার ভীষণ ভালো লাগে, যার কারণে কিন্তু আমি বেছে নিয়েছিলাম আমার এই শখের, আমার ভালোবাসার ব্লগটাই করা। তো যাই হোক, চলুন আপনাদের সাথ থাকলে, সহযোগিতা এবং সাপোর্ট এবং ভালোবাসার হাত যদি আপনারা সকলে বাড়িয়ে দেন, আমিও হয়তো একদিন সফলতা অর্জন করতে পারবো। মানুষের মুখের যে কথাগুলো সেগুলোও বন্ধ করতে পারবো যে না, আমিও করে দেখাতে পেরেছি। চলুন গল্প করতে করতে আপনাদের সকলের সঙ্গে আমার কিচেন রুমটা কিন্তু মোছামুছি হয়ে গেছে। আজ আর কিচেন রুমটাকে অন্যরকম কিছু করব না, ভাবছি কাল একটুখানি অন্যরকম ডেকোরেশন করব। চলুন, আদিত্য আর আদিত্যর বাবা তো এখনও ঘুম থেকে ওঠেনি, ভাবলাম আদিত্য ওঠার আগে দুধটাকে একটু জাল বসিয়ে দিই। এই সবেমাত্র তো এই ওভেনের এই কেচারগুলোকে আমি পরিষ্কার করলাম, যার কারণে এটার ভিতরে জল ছিল, ওটাকে একটু ভালো করে ঝেড়ে নিলাম, তারপরেই কিন্তু গ্যাসটা জ্বলছিল। এর আগে জ্বলছিল না জানেন, আমি তো ভয় পেয়ে গেছি, মুছতে গিয়ে কি কোনো রকম কিছু হয়ে গেল, পরে দেখছি না ওটা ঠিকঠাকই আছে, শুধুমাত্র জল রয়েছে।
ধরুন দুধটাকে জাল করতে করতে আজ আবার নতুন একজনের দর্শন পেলাম জানেন, আপনাদের সঙ্গে চলুন দেখাই ওনাকে। এই দেখুন, আজ আমাদের এই রুটটিতে এই ট্রেনটি নতুন ঢুকলো। নতুন নয়, আগেও দু একবার এসছে, কিন্তু আপনাদের সঙ্গে সেটা শেয়ার করা হয় না। আসলে এই ট্রেনটি কি হয় জানেন তো, যারা নতুন ড্রাইভারি শিখছে, ট্রেনিংয়ে রয়েছে, তাদের জন্য এই ট্রেনটি আমাদের এই রুটে নিয়ে আসা হয়, এই লাইনটাতে। তো ওরাই যখন যায়, এই ট্রেনটি যেমন এখন যাচ্ছে এতটা স্লোভাবে যাচ্ছে নর্মাল ট্রেনের মতন, কিন্তু যখন এটি যায় তখন কিন্তু পুরো বন্দে ভারতের মতন স্পিডে এই ট্রেনটি আমাদের এখান থেকে যায়। আর এই ট্রেনটি সচরাচর চলে হচ্ছে ভোর চারটের সময়, কিন্তু আজ দেখলাম আমি একটু লেট করেই ঢুকলো, আমাদের এখানে পাঁচটার দিকে ঢুকলো। তো যাই হোক চলুন, ট্রেনটা দেখে তো ভারী ভালোও লাগলো। অনেকে আবার এই ট্রেনটা দেখার জন্য যারা আর কি, আমাদের এখানে অনেকে আছে যারা ট্রেন এখনও চড়েনি, মানে আমার বাড়ির ওখানের কথা বলছি না, আমি আপাতত যেখানে আছি সেখানের কথা বলছি, তো তারা আবার দেখতেও আসে এই ট্রেনটিকে। গল্প করতে করতে চলুন ঘরটাকেও এবার ঝাড় দিয়ে নিই। ঘরে খুব একটা আবার ধুলোবালি ছিল না, কিন্তু বাসি ঘর তো ঝাড় দিতেই হয়। প্রত্যেক দিন সকালবেলা উঠে দরজায় জল দেওয়া, ঘর পরিষ্কার করা, এগুলো তো আমাদের প্রত্যেকটা গৃহবধূর কাজ। আর প্রত্যেক দিন ডেলি রুটিনের মধ্যে এই কাজটা তো আমাদের গৃহবধূর প্রত্যেকের সবার প্রথমে উঠে এই কাজটা। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি ভালো করে। চলুন এবার বাইরেটাকে এবার ঝাড় দিয়ে আসি। বাইরেটা আবার আজকে রং করার কথা আছে, সেই জন্য ভাবছি আগে ভাগে ঝাড়টা না দিয়ে রাখলে এর উপরেই যদি আবার রঙটা ফেলে তবে এই নোংরাগুলো আবার বসে যাবে, সেই জন্যই তাড়াতাড়ি করে ঝাড়টা দিতে আসলাম। আমাদের ঘরটা আগে কেমন ছিল দেখেছেন, আর এখন কিন্তু এর রূপটা একদম বদলে গেছে। আরও চেঞ্জ হবে, দাঁড়ান, পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আরও চেঞ্জ হবে। আমি অনেক কিছু নিয়ম কিন্তু মানতাম না, কিন্তু আমার জীবনের মানে কিছু কিছু খারাপ মুহূর্ত যখন মাথায় আসে না, তখন অনেক রকম জিনিস কিন্তু আমাদের মানতে হয়। মাথায় মনে হয় এমনিই চলে আসে যে এই জিনিসটা করলে হয়তো এই জিনিসটাও আমি ফলটা পাবো। গতকাল ওর বাবা তো গিয়েছিল বাড়িতে, ছেলেটা অনেক দিন ধরে কাপ নুডলস খাওয়ার জন্য বায়না করছিল। আমি যেখানে থাকি সেখানে খোঁজ করার পরে ওর বাবা পেয়েছিল না, বাড়িতে গিয়ে ওর জন্য একটা কাপ নুডলস নিয়ে এসেছে। আমি ভাবতাম এটার হয়তো অনেক দাম, কিন্তু ওর বাবা যখন নিয়ে আসলো তখন দেখলাম যে একদমই এটার তেমন দাম নয়, আমাদের সাধ্যের মধ্যেই। আর এদিকে কিন্তু ওর বাবা আরও দুটো জিনিস নিয়েছে, যে সেটা আমাদের বৃষ্টির সময় ভীষণ কার্যকরী একটা জিনিস, দুটো রেনকোট। আমি যেহেতু ছেলেকে সাইকেল চালিয়ে স্কুলে নিয়ে যাই, তবে আদিত্য রেনকোটটা গিয়েছে ছোট হয়ে, জানেন। আমার রেনকোটটা তো ঠিকই আছে, কিন্তু আদিত্যর রেনকোটটা একদমই ছোট হয়ে গেছে।
ওর বাবা বলছে মাত্র দুশো টাকা নিয়েছে, যে কদিন হয় এবার বছরটা হলেই হবে, এবার বছরটা পরিয়ে দাও, সামনের বছর নতুন একটা এনে দেওয়া যাবে। ঘুম থেকে উঠে যখনই এই কাপ নুডলসটা দেখতে পেয়েছে, ওর মুখের হাসিটা যদি আপনারা দেখতেন, কিন্তু ওর বাবা ছিল তো সেই জন্য আর শ্যুট করতে পারিনি জানেন, এত হাসি, সে কি আনন্দ। যাই হোক, ওটাকে কি আর ছাড়া যাবে এখন? আমি বললাম আচ্ছা হোক, এটা তুমি বসো, টিউশানে যাবার আগে আমি ওটাকে তৈরি করে দেবো, তুমি খেয়ে নিও। চলো একটু গরম জল বসিয়েছি, ওটাকে নিয়ে আসি। ওকে এখন এই গরম জলটা দিয়ে তিন মিনিট মতন ভিজিয়ে রাখলেই, তিন মিনিট থেকে চার মিনিট, যেহেতু তিন মিনিট লেখা আছে, আমি অবশ্য তার থেকেও বেশি টাইমটা ভিজিয়ে রেখে দেবো, যেহেতু বাচ্চা খাবে, একদমই কাঁচা খাবারটা তো দেওয়া ঠিক নয়, তার মধ্যে আবার ময়দার জিনিস। তো যাই হোক, নুডলসটা দেখে তো মনে হচ্ছিলো খুবই ভালো, কিন্তু খেতে এতটা বিচ্ছিরি ছিল কি বলবো বন্ধুরা। জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতন দিয়ে দিলাম ওর ভেতরে জল, আর ওটাকে এখন কিছুক্ষণ চেপে আটকে রেখে দিতে হবে যাতে গরম ভাবটা বেরিয়ে না যায়। এই হচ্ছে কাপ নুডলস। কি বলবো বলুন তো, আজকালকার বাচ্চারা এই সমস্ত কীভাবে যে কী জানতে পারে, সব হচ্ছে মোবাইলের জামানা। অ্যাকচুয়ালি ও মোবাইল দেখে তো ওইখান থেকেই এত কিছু কিন্তু জানতে পারে। চলুন, হয়ে গেছে ওর কাপ নুডলসটা, ওখানে আমি ভিজিয়ে রেখে দিয়েছি শোকেসের মধ্যে। এখন ওর বই খাতাগুলোকে ভালো করে গুছিয়ে দেবো, কারণ এখন আবার টিউশান আছে, টিউশান থেকে এসেই আবার স্কুলে যাবে। আবার কালকে এত রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, গতকাল আর স্কুলের হোমওয়ার্কগুলো করেনি, তো সেটাই বলছিলাম ওকে যে আমি কিন্তু স্কুলের খাতাগুলো দিয়ে দিচ্ছি, তুমি ম্যামের কাছ থেকে স্কুলের হোমওয়ার্কগুলো করে নেবে, আমি দরকার হয় ম্যামকে বলে দিয়ে আসবো। এই যে তৈরি হয়ে গেছে কাপ নুডলস, এটা হচ্ছে চিকেন কাপ নুডলস ছিল। তো ওকে আমি খেতে দিয়ে বসিয়ে আমি এদিকে কিন্তু আপনাদের দাদা ভাইয়ের জন্য চা আর আমার জন্য এক গ্লাস গরম জল বসিয়ে দিয়েছি। চলুন, হয়ে গেছে আমার গরম জলটা, এবার একটু গরম জলটা খেয়ে নেব। আর হ্যাঁ, আজকে আমি আমার মূলত পুরো দিনের ভিডিওটা শেয়ার করছি, সকাল থেকে পুরো রাত পর্যন্ত। আপনাদের আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা কিন্তু একটা লাইক করে দেবেন, আর অবশ্যই আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন। দীর্ঘ তিন বছর হয়তো হলো আমি ইউটিউবে জার্নি করছি, কিন্তু আমি
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। আদিত্যকে নিয়ে যাব এখন টিউশানে। আমি একেবারেই রেডি হয়ে পড়েছি, কারণ এখান থেকে একবারে টিউশানে ছেড়ে দিয়ে এসে পুজোটা করে কি রান্না বান্না আছে, অল্প কিছু রান্না বান্না।
আমা এদিকে আসো না,
হ্যাঁ বাবা, আজকে আমি আর আদিত্য ম্যাচিং ম্যাচিং ড্রেস।
দেখো এটা কি এনেছে বাবা।
কোথায় কোথায়?
ওইটা
ও, এটা হচ্ছে বাবার সেভিংস, সেভিংয়ের ওটা।
দেখি।
বাবার সেভ করারটা
খুলতে পারছি না।
থাক থাক, এটা চাপলে কিন্তু বেরিয়ে যাবে, তখন বাবা কিন্তু বকবে। অনেক দাম এটার বাবা, অনেক দাম।
বাবা
হুম, এটা বাবা তোমার জন্য কাপ ম্যাগি এনে দিয়েছে, তারপর তোমার জন্য ও কি বলে রেনকোট এনেছে, আমার জন্য এনেছে, তাহলে বাবার জন্য একটা জিনিস আনবে না?
তোমার রেইনকোট কই?
আমার রেনকোট এই তো, এই যে।
কই?
আচ্ছা চলো চলো টিউশন চলো।
আর বাবা?
বাবারটা আনেনি বাবা। যাই হোক চলুন ওকে টিউশনে ছেড়ে দিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে আবার।
বাড়িতে এসে সব থেকে আগে যে কাজটা করলাম সেটা হচ্ছে ঠাকুরের বাসনগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মেজে নিয়ে এসেছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, একটু পুজো দিতে তো সময় আমার লাগবেই, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে আগে ঠাকুরের পুজোটা করব, তবেই আমি রান্নাবান্নাটা শুরু করব। দরকার পড়ে রান্নাবান্নাটা আমার যেহেতু হালকা রান্না আছে সেটা আমি স্কুলে আদিত্যকে ছেড়ে দিয়ে এসে করা যাবে, কিন্তু আগে পুজোটা করে নেব। বসে গেছি আমি পুজো করতে। আর আমার না মনের মধ্যে ভারী ইচ্ছে ছিল, সব দিন আমার খুব ভালো লাগে যে বসে বসে ভক্তি ভরে পুজো করব। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করাটা না আমার একদম পছন্দ হয় না। বসে বসে পুজো করতে আমার ভীষণ ভালো লাগে, যে সময় ধরে আমি ঠাকুরের কাছে বসে থাকবো, আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি আমার মনের ইচ্ছেটা পূরণ করতে পেরেছি, এটা আমার কাছে অনেক অনেক বেশি একটা দামি সময় যে আমি আমার মতন করে সিংহাসনটাকে সাজিয়েছি, আমি আমার মতন করে পুজো করতে পারছি। আমার সন্তান অর্থাৎ আমার ছেলে, সেও যে শিব ঠাকুরের পুজো করে, নিজের নিচে দাঁড়িয়ে থেকে কিন্তু পুজোটা করতে পারছে, এটাই অনেক। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার জলপূর্ণ ঘটে যে সিঁদুরের ফোঁটা দিতে হয়, আমি স্বস্তিক চিহ্নটা আঁকিয়ে নিয়েছি এদিকে। আর আমের পল্লবে তো শিরে অজ্ঞটা দিতেই হয়, তো আমরা তো এখানে সচরাচর আমের পল্লব পাই না, সেজন্য পেতলের আমের পল্লবটাই কিন্তু আমি কিনে নিয়েছি। আমার পেতলের ডাবও ছিল, কিন্তু আমার শ্বশুরমশাই যখন ছিলেন তখন উনি ওটা নষ্ট করে দিয়েছিলেন। তো যাই হোক, চলুন আমার ঘরের পুজোটা করে তারপরে বাইরের পুজোটা করে নেব। সিংহাসনটা কি সুন্দর লাগছে দেখেছেন? চলুন এবার রান্না বান্নাটা বসানো যাক। সকাল থেকে অনেক কাজকর্ম হলো, ঝটপট করে এখন রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে আবার যাবো আর একটা দিদিভাইয়ের ঘরে, তার ঘরেও পুজো দিতে যাব। কেন বলুন তো, আজকে তার ঘরে একটা মানুষ মারা গেছে, কিন্তু লক্ষ্মী ঠাকুরটাকে পুজো করার জন্য নিচে যেহেতু নামিয়ে দিয়েছিল, তো আমাকে বললো, অঙ্কনা তুমি যদি, আমি তো আর ছোবো না ঠাকুরটা, তুমি যদি একটু তুলে দিয়ে যেতে ভালো হতো। এদিকে ভাতের মধ্যে একটু আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আদির জন্য বসিয়েছি, ওদিকে মুসুর ডাল সিদ্ধ দিয়েছিলাম, সেটাও আমার কিন্তু হয়ে গেছে সেদ্ধ। তো নামিয়ে কাটা দিয়ে তারপরে কিন্তু আমি এখানে এই যে একটু পাঁচ ফোড়ন, একটু পেঁয়াজ কুচি ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ব্যাস চলুন এবার স্বাদ লাইনে।
ডালটাকে সাতলিয়ে নেব। তো যাই হোক, আমি ওই পেঁয়াজ ভাজার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, যেহেতু ডালের ভেতরে কোনো রকম নুন হলুদ দিয়েছিলাম না। যাই হোক, বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ডালটাকে ফুটতে দেবো। হয়ে গেছে আমার রান্না বান্না। চলুন এবার আদিত্যকে টিউশন থেকে নিয়ে আসি। আদিত্যকে নিয়ে এসে কিন্তু আমি অলরেডি ওকে রেডি করিয়ে দিয়েছি। এখন ওকে দুটো ভাত খাইয়ে তারপরে আবার ছুটবো স্কুলে। আজকে স্কুলে যাবার পথে আমার সাথে হয়েছিল একটা অ্যাক্সিডেন্ট। এই যে যে জামাটা এখন আপনারা দেখছেন পরে আছি, এই জামাটাই জানেন তো সেই সাইকেলের চাকার মধ্যে ঢুকে গেছিলো। ভাগ্যিস আমার ছেলেটার কোনো কিছু হয়নি বা আমিও আমি পড়েও যাইনি, অল্পতেই বুঝতে পেরেছিলাম, তবে জামাটা আমার ছিঁড়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, ওটাকে সেলাই করে নিলেই আবার ঠিকঠাক হয়ে যাবে। ওর ডিমের কুসুমটাকে দেখে এত হাসছিল, কারণ ডিমটা যখন সেদ্ধ হয়েছে লম্বাকৃতি হয়ে গেছিলো। চল আমরা চলে এসেছি স্কুলে। ছেলেটা আজকে কতদিন পরে প্রাণ খুলে দৌড়াদৌড়ি করছে। এরকম ফাঁকা মাঠ থাকলে কেউ দৌড়াদৌড়ি না করে পারে বলুন তো? এই যে দৌড়াদৌড়ি করছে, আমিও আর বাধা দিই না, কারণ কি না একটু যদি দৌড়াদৌড়ি না করে হাড় শক্ত হবে কিভাবে। এতটা দূর আমি যেহেতু স্কুলে নিয়ে আসি তো জানেন তো আমার এতটা কষ্ট হয়ে যায়, তারপর আর বাড়িতে যেতে ইচ্ছে করে না, মনে হয় বাচ্চাটাকে একবারে নিয়েই যাব। তো যাই হোক, আজকে দুজন দিদিভাইও থাকবেন, বলছে যে আজ আমরা আর যাবো না বাড়িতে, তুমি বরং থেকে যাও, তাহলে আমাদের সঙ্গে একবারে বাড়িতে চলে যাও। যাই হোক, চলুন বসে আছি আমরা, ওরা খেলাধুলা করছে ওদিকে। আর একবারে কিন্তু আপনাদের সঙ্গে দেখা করব আমি বিকালবেলা। এর পরের থেকে কোনো রকম ব্লগ আমি আর শ্যুট করছি না, তার কারণ ফোনে আমার অলরেডি চার্জ শেষ হয়ে গেছে।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। আদিত্যকে নিয়ে আমি পড়াতে বসে গেছি। তো এখানে সমস্ত হোম টাস্কগুলো আমি বসিয়ে দিয়েছি, আর এখানে পেছনে যে জামা কাপড় সব গুবু করা রয়েছে। হ্যাঁ, কি দেখাচ্ছে দেখুন তো একটিবার। আজকে বাটি কাপটা এনেছিল ওর বাবা, তো সেই বাটি কাপের মধ্যে রাবারটা রেখে দিয়ে দুষ্টুমি হচ্ছে। এখন পড়তে বসতে হবে বাবা, ঝটপট করে সমস্ত হোমওয়ার্কগুলো করে ফেলে।
তারপরে বাবাকে আজকে ম্যাগি আনতে, আমা শোনো, বাবাকে আজকে ম্যাগি নিয়ে আসতে বলবে।
কতগুলো খাতা জমেছে। হুম, হ্যাঁ
ম্যাগি আমার ভালো লাগে।
ঠিক আছে, আমি করি। চলো চলো পড়তে বসে, অনেকগুলো হোম টাস্ক রয়েছে,
অনেকগুলো আমি পড়তে পারবো না,
সব পারবে, সব পারবে। তুমি গুড বয় না, স্কুল থেকে ভেরি গুড পেয়েছো, গুড পেয়েছো, টিউশন ম্যাম দিয়েছে ভেরি গুড।
আমার
তোমার প্রত্যেকটা খাতাতে কত সুন্দর ভেরি গুড দিয়ে দিয়েছে বলো তো।
আর
আরও বেশি পড়াশোনা করলে আরও বেশি পাবে। যাই হোক, চলুন সাথে থাকুন, আশা করি ব্লগটা আপনাদের সকলের খুব ভালো লাগবে।
আকাশের চাঁদটা কি সুন্দর লাগছে দেখেছেন? দূরে দেখা যাচ্ছে, চোখে পড়তেই একটুখানি ক্যামেরা বন্দি করলাম। এত ভালো লাগছে। নিম গাছের পাতার হাওয়া দিচ্ছিল, সেই ঝিরিঝিরি পাতার আওয়াজগুলো দেখতে শুনতে পেয়ে আমি ভাবলাম কী হলো, কিসের আওয়াজ হচ্ছে, তো যাই হোক সেটা দেখতে গিয়েই চোখে পড়লো। আমি এখন পড়াতে বসেছি আদিত্যকে। তো যাই হোক সমস্তটা ওকেও লিখিয়ে দিচ্ছিলাম, ওর স্কুলের হোমওয়ার্কগুলো করাচ্ছিলাম বসে বসে, কারণ টিউশন ম্যামের কাছে গিয়ে ও হোমওয়ার্কটা ঠিকঠাকভাবে করেনি। স্কুলের হোমওয়ার্কগুলো যেমনভাবে দেয় ও ঠিক মতন ওখানে গিয়ে করতে পারেনি। সেজন্য আমি দেখলাম যে না, ওকে আমিই করিয়ে দেবো রোজ দিন, ওকে আর স্কুলের হোমওয়ার্কগুলো টিউশানে আমি দেবো না। আর সবথেকে বড় বিষয় হচ্ছে কি জানেন তো, একজন মাই কিন্তু তার বাচ্চার সবথেকে মূল টিচার হন। আমি যেটা মনে করি, আমার বাচ্চাকে আমি লক্ষ্য করে দেখেছি টিউশানের থেকেও ঘরে যেটা আমি বেশি করে করাই ও কিন্তু সেটাকেই ফোকাস করে বেশি এবং সেটাকেই ও মানে মনে রাখতে পারে বেশি। কারণ আমি যেটা ওকে শেখাই ও কিন্তু সেটা ভালোভাবে শোনে এবং বোঝার চেষ্টা করে। এই জন্যই কথাটা বললাম, প্রত্যেক মায়েদের উদ্দেশ্যেই আমি বলছি, শত ব্যস্ততা শত মানে কাজের মধ্যে দিয়েও চেষ্টা করবেন অন্তত বাচ্চাকে একটা ঘন্টা সময় দেবার। কারণ প্রত্যেকটা মায়ের জন্য কিন্তু তার সন্তান সব থেকে দামি জিনিস এবং সব থেকে অমূল্য সম্পদ। আর তাকেই যদি আমরা একটু সময় না দিই তাহলে কি করে হয় বলুন তো। আর আমার গোটা জীবন জুড়ে তো আমার সন্তান, এটা আপনারা আমার ব্লগ যারা দেখেন তারা জানেনই যে আজ আমার এত স্যাক্রিফাইস, এত মানে সমস্তটাই বলবো আমার সন্তানের জন্য। তো যাই হোক, এদিকে রেনকোটগুলোকে যেহেতু স্কুলে নিয়ে গিয়েছিলাম, যদি বৃষ্টি আসে সেই জন্য বাচ্চাকে তো ভিজিয়ে আনা যাবে না, ঘরে জিনিসপত্র থাকতে যদি বাচ্চাকে ভিজিয়ে নিয়ে আসি সেটা দেখতে কেমন দেখায়। তো আমার উপরের জ্যাকেটটা আর আদিত্য রেনকোটটা কিন্তু আমি নিয়ে গিয়েছিলাম, তো সেটাকে ভাঁজ করে আবার রেখে দেবো যেদিন বৃষ্টি হবে, কারণ আগামী দুদিন তো স্কুল হবে না, সেই জন্য তুলে রেখে দিলাম। চলুন এবার একটু কালকের আগামীকালের প্রিপারেশানটা করব। আগামীকাল বললাম কারণ আগামীকাল সকালে আমরা প্রত্যেক দিন তো জানেন যে শরবত খাই, তো এখানে দু টুকরো মিশ্রি দিয়ে একটুখানি মৌরি ভেজানো জল করে রেখে দেবো। সকালবেলা উঠে এটাকে ছেঁকে ব্যাস পরিষ্কার করে খেয়ে নেবো। প্রত্যেক দিন সকালবেলা উঠে এটা যদি আমরা খাই, এর গুণাগুণগুলি অনলাইনে আপনারা সার্চ করে দেখবেন, আমি আর নতুন করে কিছু বললাম না, তাহলেই বুঝতে পারবেন মৌরি ভেজানো মেথি ভেজানো জল খেলে শরীরের জন্য কতটা উপকারী হয়। তো যাই হোক, আমি ওটা ভিজিয়ে দিয়ে তারপরে সোজা চলে এসেছি আমি আমার বেডরুমটা পরিষ্কার করতে। এখন বেডরুমটা পরিষ্কার করে নিয়ে আদিত্যকে পড়িয়ে এখন কিন্তু অলরেডি নটা বেজে গেছে। আদিত্যকে একটু টিভিটা চালিয়ে দিয়ে আমি ওর স্কুল ড্রেসটা, যেহেতু ইউনিফর্মটা প্রত্যেক দিন স্কুল থেকে আসার পরে আমি সার্ফ দিয়ে উজালা দিয়ে প্রত্যেক দিন ধুয়ে দিই, তো ওটাকে আজ শুকায়নি, সেই জন্য কিন্তু ওটাকে আমি আবার ফ্যানের নিচে মেলে দিলাম আলনার উপরে। ওর বাবা বাড়িতে এসে ম্যাগি দিয়ে গেল, কারণ ছেলেটা ম্যাগি খেতে চেয়েছিল, সেই জন্য একটু ম্যাগিটা করে দেবো এখন। তবে জানেন, দুটো ম্যাগি করা আমার একদম ভুল হয়ে গেছে, ও একটা ম্যাগিও পুরোটা খেতে পেয়েছিল না, বাদ বাকিটা আমাকেই খেতে হয়েছিল। অলরেডি সাড়ে নটা বেজে গেছে, নটা চল্লিশ, নটা চল্লিশের এই যে লোকালটা যাচ্ছে।
এখনই নটা চল্লিশের লোকালটা যাওয়ার পরে কিন্তু আমি কিন্তু রুটিটা করতে আসি। তো এদিকে আমি আটাটা মেখেও রেখেছিলাম, রুটিটা আমি করতে চলে এসেছি। আদিত্যর ম্যাগিটাও অলরেডি হয়ে গেছে, তো ওকে এখন আদিত্যর ম্যাগিটা খাইয়ে দেবো। আর এদিকে আমি কিন্তু রুটিগুলো করে নিচ্ছি। তো যাই হোক, রুটিগুলো করছি ঠিকই, কিন্তু আজ আর আমি খাবো না, যেহেতু ম্যাগিটা ওকে খাওয়াতে গিয়ে হাফ ম্যাগি আমাকে খেতে হয়েছিল, রুটিগুলোকে করে আমি রেখে দেবো। আর আপনাদের দাদা ভাইয়ের জন্য তো ভাত আছে, চিকেন আছে, ওগুলোই খেয়ে নেবে। যাই হোক চলুন, তবে আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এই রাত পর্যন্ত কী কী করলাম সকাল থেকে আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন এবং আপনারা মানে একান্তভাবে অনুরোধ করছি ভিডিওটা শেষে আরও একবার যে আপনারা একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন এবং এইভাবেই আপনারা যেমন আমাকে প্রত্যেকদিন কমেন্টের মাধ্যমে আমার সঙ্গে কথোপকথনে বার্তাটা রেখেছেন সেইভাবে রাখবেন, ভীষণ ভালো লাগে। তবে আজ এই পর্যন্ত।